কুরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কুরবানি করতে হবে কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে কিনা কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কুরবানি না দিলে গুনাহগার হবেন কিনা কুরবানি করার সময় ওই পশুদের যতজন শরীক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যুক্তি আকিকা না দেওয়া থাকলে কি কুরবানি দিতে পারে যারা কুরবানি দেয় সে সব আত্মীয়কে কি কুরবানির গোশত দেয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় ফজরের নামাজের পর ঘুমানোর শরীরে বিধান কি রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না দোয়া কোনো ছাড়া কি ভিতরের নামাজ হবে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনা হবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলো উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোন সম্পর্কে দুটো সম্পূর্ণ আকিকা না থাকলেও আহ কোরবানি দিতে পারে আকিকা না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ যাইন আপনি যাদের যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গ্রস্ত না দিলে তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও কাউকে কোরবানির যেতে পারে কারণ সম্পর্কে একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও ও এবং যারা অভাবী নন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদিয়া পে পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাদ ফাতমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আসতে দিলে পড়া যাবে এসে এক্ষেত্রে রুসুল্লা আক্রম সাল্লা সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হল মান্নাতে নাহা ওখতুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেটি তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাদ আদায় ফ্রেশ সালাদ সালাদাই করতে পারবেন না কিন্তু ফ্রেশ করার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাদ আদায় করে নেওয়া এরপরে মাজাম ইসাম জানতে চেয়েছেন হারানো টাকা কী করবো মালিককে অনেক খোঁজাখোজির পরেও নেই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিবদেরকে দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে এমনি সয়েল জানতে চেয়েছেন কোরবানি গ্রস্ত্রিজ রাখা যাবে হ্যাঁ কোরবানিগ্রস্ত কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলেও থেকে গেলেও সেগুলো রেখে দিয়ে ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেটা মসজিদ যেতে যাওয়া নেই সেটা দিয়ে স্পষ্ট নিষেধ আছে তার কারণ হলে মসজিদে ফেরস্তে থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধটি মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরি কষ্ট হবে আছে কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসাক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায় মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন মিজারুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহেমা তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামায়করাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামায়করাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সুন্নতে মহাক্কা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সমর্থবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা ইকলামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করল না সেজন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহি সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবানি দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দৈল হল রবি আলু সুন্নাহ বলে অভিহিত করেছেন ইব্রাহিম ইসলামের সুন্না বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্না বলেন লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইরা সামনে বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু ফেতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে না বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা অ্যাটাচড বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে দেখুন আহ কুনুত এটি বিতরের জন্য ওয়াজিব অনেক অনেকটিকে এটিকে পড়েছেন বলেছেন স্কলাররা বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটি দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ নামস্তিফ হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়দ আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে তাতে ইনশাআল্লাহ তার বিতির সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমনি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যৌক্তিক ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গুরুদের সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও করবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরীর হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং স্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই আহ করে অযোগ্য পরিষ্কার পরিচ্ছন্ন এমডি ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর গুমানোর শরীরে বিধান কি এটি যায় যাচ্ছে তবে কাজ দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না গমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ গোমান তিনি কোনো বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর বিষয়টি এতটুকু তাছাড়া সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলা এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে করতে হবে একজন পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বা সমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাপটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নেশাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামাইকরাম এবং অন্যান্য আজহাবে হামিম আহ বাংলাদেশ ওলাম একরাম বাংলাদেশের যে স্কুল অফ থট ওকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জয় আপনার জাকাতের নিসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে যেহেতু এটি একটি দিনই প্রোগ্রাম বরং হাদিসের এলম ভিত্তিক প্রোগ্রাম অতএব এই প্রোগ্রামটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেয়ার নিয়তে শেয়ার এবং ওয়াচ পার্টি করুন এবং অফুরন্ত সবের ভাগিদার হন